মুসলিম শরীফের বর্ণনা 2491 নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে, আর আপনাদের ওই পকেটের মোবাইল অনুসারে 6290 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম, আমি আমার আম্মাকে ইসলামের দাওয়াত দিতাম। এই হাদিসটা সবাই মন দিয়ে শুনেন। আমি আমার আম্মাকে ইসলামের দাওয়াত দিতাম, ওয়াহিয়া মুশরিকা, আম্মা ছিলেন মুশরিকা। ফাদাউতুহা ইয়াউমা, একদিন আমি আম্মাকে দাওয়াত দিলাম। ফাসমাআতনি ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আকরাহ, একদিন আমি দাওয়াত দেওয়ার পর আল্লাহ নবীর ব্যাপারে এমন এমন কিছু শব্দ আমারে শোনা দেয় যে কথাগুলো আমার পছন্দ হয় নাই। আমি দাওয়াত দিই আম্মারে, একদিন দাওয়াত দিছি, নবীজির ব্যাপারে এমন এমন কথা বলছে আমার খুব খারাপ লাগছে, ছি ছি, নবীর ব্যাপারে এগুলা কি বললো আমার আম্মা। তো যখন রসুলের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলছে, আমি দৌড়ে নবীজির কাছে গেলাম। আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি, আমি কাঁদতে কাঁদতে রসুলের কাছে গেলাম, কান্নারত অবস্থায় চোখের পানি পড়তেছে। নবীজির সামনে গিয়ে বললাম, উদউল্লাহ আইয়াহদিয়া উম্মা আবি হুরায়রা, হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন। কি হইছে আবু হুরায়রা? হুজুর কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম, আমার আম্মারে আমি ইসলামের দাওয়াত দেই। ফাতাবা আলাইয়া, আম্মা বারবার দাওয়াত অস্বীকার করে। ফাদাউতুহাল ইয়াউমা, আজকে আম্মাকে দাওয়াত দিলাম। ফাসমাআতনি ফিকা মা আকরাহু, আম্মা আপনার ব্যাপারে এমন কিছু শব্দ বলছে এগুলো আমার পছন্দ হয় নাই, তাই আমি আপনার কাছে আসছি, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন। নবীজি সাথে সাথে বললেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন। আবু হুরায়রা বলেন, ফাখরাজতু মুস্তাবশিরান বিদাওয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুশিতে আমি দৌড় দিলাম, আল্লাহ নবীর দোয়া, এই দোয়ার কারণে আমি এত খুশি হইলাম, তাড়াতাড়ি বাড়ির দিকে দৌড় দিলাম, বাড়িতে রওনা করলাম। ফাসরি'তু ইলাল বাব, ফাজিতু ফাসরি'তু ইলাল বাব, বাড়িতে গেলাম, দরজার সামনে গেলাম, ওয়া হুয়া মুজাফ, গিয়ে দেখি দরজাটা বন্ধ, বাড়ির দরজা বন্ধ। কিরে দরজা বন্ধ কেন? একটু পরে আমি বুঝতে পারলাম, সামিআত উম্মি খাশফা কাদামাইয়া, আম্মা আমার পায়ের আওয়াজ শুনছে ভিতর থেকে। আম্মা আমারে খুব সুন্দরভাবে বলতেছে, মাকানাকা ইয়া আবা হুরায়রা, বাবা আবু হুরায়রা যেখানে আসো সেখানে দাঁড়িয়ে থাকো। সুবহানাল্লাহ। কথা একটু নরম নরম, ঘটনা কি মনে হয় কিছু একটা হইতেছে।
আবু হুরায়রা বলতেছে, আম্মা বলতেছে, আবু হুরায়রা যেখানে আসো সেখানে দাঁড়িয়ে থাকো। আবু হুরায়রা বলেন, সামি'তু খাদখাদাতাল মা, আমি পানির টপ টপ আওয়াজ শুনতেছি। ভিতরে যদি কেউ গোসল করে অথবা আপনার উজু করে, আমরা কিন্তু বুঝি লোকটা যে গোসল করতেছে, বাইরে থেকে বোঝা যায়। আবু হুরায়রা বলেন, ভিতরে আম্মা যে গোসল করতেছে, গোসলের পানি পড়তেছে, এতটুকু আমার বুঝে আসতেছে। কিরে আম্মা গোসল করলো কেন? আবু হুরায়রা বলেন, আম্মা গোসল করলেন, এগতা সালাত গোসল করলেন, ওয়ালাবিসাত দিরআহা, চাদর পরলেন, ওয়া আজিলাত আন খিমারিহা, তাড়াতাড়ি ওড়নাটা পেঁচাইতে পেঁচাইতে ফাতাহাতিল বাব, দরজাটা খুইলা, আমি সামনে দাঁড়ানো, আম্মা দরজা খুলেই বলতেছে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। কাজ হয়ে গেছে দোয়া। তো যেই সাহাবী আর তার মা এই অবস্থা হয়েছে, এবার দেখেন পুরাটা শেষ হয়নি। আবু হুরায়রা যখন মা এটা বলছে, ঘরে না ঢুইকা আবার দৌড় নবীজির কাছে। আগের বার দৌড় দিছে, যাওয়ার পরে কি অবস্থায় ছিল, চোখে পানি। আবু হুরায়রা বলেন, আজকে যে আমি গেলাম, এই যে এখন যে আবার গেলাম আম্মার সামনে থেকে, ও আনা আবকি মিনাল ফারাহ, এখনো কাঁদতেছি, তবে এটা খুশির কান্না। আগে গেছি কাঁদতেছি, এখনো কাঁদতেছি, এটা খুশির কান্না। আমি নবীজির কাছে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, সুসংবাদ গ্রহণ করেন, ইস্তাজাব আল্লাহু দাওয়াতাক, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন, ওয়া হাদা উম্মা আবি হুরায়রা, আবু হুরায়রার মাকে আল্লাহ হেদায়েত দিয়েছে। নবীজি হামিদাল্লাহ, আল্লাহর প্রশংসা করলেন, ওয়াসনা আলাই, এবং আল্লাহর শুকরিয়া আদায় করে প্রশংসা সুলভ কিছু বাক্য বললেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটা আবদার ছিল আপনার কাছে। কি আবদার? তোমার আম্মা মুসলমান হয়েছে, আর কি? উদউল্লাহ, হুজুর আল্লাহর কাছে আরেকটা দোয়া করেন কি? উদউল্লাহ আইয়ুহাব্বিবানি আনা ওয়া উম্মি ইলা ইবাদিহিল মুমিনিন ওয়া ইউহাব্বিবাহুম ইলাইনা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, আল্লাহ যেন আমাকে আর আমার মাকে পুরা দুনিয়ার সমস্ত ইমানদারদের কাছে ভালোবাসার পাত্র বানায়া দেয়। হুজুর আল্লাহর একটু বলেন, আমাকে আর আমার আম্মাকে আল্লাহ যেন গোটা জগতের সব মুমিনদের কাছে মহাব্বতের পাত্র বানায় দেয়। এই জন্য ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করবেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা ওলামায়ে কেরাম আমরা সবাই যখন পড়ি এত শ্রদ্ধার সাথে, এত একটা ভালো লাগা কাজ করে কেন? ওই যে নবী আল্লাহর কাছে দোয়া করছে। তো নবীজি আল্লাহরে কি সুন্দর করে বলছে দেখেন, আল্লাহুম্মা হাব্বিব উবাইদাকা হাদা ইয়ানি আবা হুরায়রা ওয়া উম্মাহ ইলা ইবাদিকাল মুমিনিন। আল্লাহ আপনি আপনার এই ছোট বান্দাটা, আবু হুরায়রাকে বলতেছে ছোট বান্দা, নিজের ছাত্রকে ছোট বান্দা একটা মানুষ কখন বলে? মায়া মহব্বত কি পরিমাণ। আল্লাহ আপনি আপনার এই ছোট বান্দা আবু হুরায়রা আর তার মাকে গোটা দুনিয়ার মুমিন যারা আছে আপনার মুমিন বান্দা, তাদের কাছে প্রিয় পাত্র, ভালোবাসার পাত্র বানায় দেন। হাদিস শেষ হয়নি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামা খুলিকা মুমিনুন ইয়াসমাউ বি ওয়া লা ইয়ারানি ইল্লা আহাব্বানি। এরপর দুনিয়াতে যত মুমিন জন্মগ্রহণ করেছে, আমার ব্যাপারে শুনেছে অথবা আমাকে দেখেছে, সাথে সাথে আমারে মহব্বত করছে। তাহলে আবু হুরায়রা যে দেশের, সেই দেশের বরকতের দোয়া নবী করলেন, আবু হুরায়রার খাদ্যের বরকতের দোয়া করলেন। আবু হুরায়রা আর তার মা গোটা জগতের মুমিনের কাছে যেন মহাব্বতের পাত্র হয়, এই দোয়া নবী করলেন। ও পৃথিবীর মুসলমান, কিভাবে একজন মুমিন হয়ে আমি আপনি যে আবু হুরায়রা রসুলে আল্লাহর কাছে বললেন তাকে ভালোবাসার পাত্র বানায়া দেন, আমরা দোয়া করব যারা না বুঝে তার সমালোচনা করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে যেন ইমানের পথে নিয়ে আসে। কারণ আবু হুরায়রাকে মহব্বত করার জন্য ইমান শর্ত, কারণ ইমানদার বান্দা বলছে হাদিস। এই গেল আবু হুরায়রার ব্যাপারে, তার মা আর তার ব্যাপারে কথা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেধা প্রথমে বেশি ছিল না। ওনার বর্ণনাকৃত হাদিসের সংখ্যা 5374টা, এটা 5374টা। মাত্র 3 বছর ছাত্র ছিলেন, কিন্তু এত পরিমাণ হাদিস বর্ণনা করা দেখা খুব সাহাবীরাও অবাক হয়ে গেছেন। সাহাবীরা, আমরা তো অবাক হই, সাহাবীরাও অবাক হয়েছে। এখন শুনেন, ওনার মেধা এত বেশি ছিল না শুরুর দিকে। মুসলিম শরীফের 2492 নাম্বার হাদিস, আর ওই যে মোবাইল অনুযায়ী 6291 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাকুম তাজউমুনা আন্না আবা হুরায়রা ইউকসিরুল হাদিস আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা মনে করো আবু হুরায়রা আল্লাহ রাসূল থেকে এত পরিমাণ হাদিস কিভাবে বর্ণনা করলো, এটা তোমাদের অনেকের ধারণা। যেমন আমরাও চিন্তা করি আবু হুরায়রা মাত্র 3 বছরের ছাত্র, এত হাদিস কিভাবে? তো ওই যুগেও এরকম ছিল। আবু হুরায়রা বলেন, শোনো তোমরা, ইন্নী কুনতু রাজুলান মিসকিনা, আমি ছিলাম একজন অসহায় মানুষ, আমি একজন অসহায় মানুষ ছিলাম। কানাল মুহাজিরুনা ইয়াশগুলুহুমুস সাক্কু বিল আসওয়াক, মুহাজিররা বাজারে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতো। ওয়া কানাতিল আনসার ইয়াশগুলুহুমুল কিয়ামু আলা আমওয়ালিহিম, আনসাররা তাদের ক্ষেত খামারের ফসল ইত্যাদি এই সমস্ত সম্পদ রক্ষণাবেক্ষণে তারা ব্যস্ত ছিল। মুহাজিররা বাজারে ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকতো, আনসাররা সম্পদ রক্ষণাবেক্ষণ করতে ব্যস্ত থাকতো। আর আমি আবু হুরায়রা অসহায় মানুষ, যেহেতু আমার কোনো কাজ নাই, আমি সারাক্ষণ রসুলের সাথে থাকতাম। একদিন নবীজি বললেন কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, মাইয়াবসুতু সাওবা, এই কে আছে তার কাপড় বিছায়া দিবে? একদিন বললেন কে আছে তার কাপড়টা বিছায়া দিবে? কয় কেন? কাফালাইয়ানসা শাইআ, কয় যে আজকে তার কাপড় বিছাবে আজকের পরে সে আর কিছু ভুলবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাসাত্তু সাওবি, আমি আমার কাপড়ের আঁচল তাড়াতাড়ি বিছায়া দিলাম। একবার না, অথবা একটা কাপড় মনে করেন বিছায়া দিলাম। বিছায়া দেওয়ার পর, এটা হলো মুসলিম শরীফের বর্ণনা, এটা মুসলিম শরীফের বর্ণনা, বুখারীর বর্ণনা 119 নম্বর হাদিসের বর্ণনা। আবু হুরায়রা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সামি'তু মিনকা হাদিসান কাসীরা ওয়া আনসা, হুজুর আপনার থেকে এত হাদিস শুনি আমি কিন্তু ভুলে যাই, আপনার থেকে প্রচুর পরিমাণ হাদিস শুনি কিন্তু আমি ভুলে যাই। নবীজি বললেন, উবসুত রিদাআক, আবু হুরায়রা তোমার চাদরটা বিছাও। আবু হুরায়রা বলেন, আমি আমার চাদরটা বিছাইলাম। সবাই তাকান, মনে করেন এটা চাদর, বিছাইলাম। বিছানোর পর আমার দুই হাতের দিকে তাকাইতে হবে। চাদর বিছানোর পর গরফা বিয়াদাইহি, নবীজি দুই হাত দিয়ে এইভাবে কি জানি ঢাললেন, কিছু না, কিন্তু হাতে কিছু নেই, এরকম করছে। এইভাবে করার পর নবী বললেন, আবু হুরায়রা জুম্মু, এটা পেঁচাও। তো এইভাবে পেঁচাইলাম। পেঁচানোর পর বললেন, এবার তোমার সাথে মিলাও। বুখারীতে আছে ফাযামামতু ইলাইয়া, বুখারী শরীফের 119 নম্বর হাদিসের মূল কিতাবে ওলামায়ে কেরাম দেখবেন বাইনা সাতরাইনে ছোট্ট করে লেখা আছে ইলা সদরি, আমি এই কাপড়টাকে আমার বুকের সাথে মিলাইলাম। শোনো দুনিয়ার মানুষ, ফামা নাসিতু শাইআন বাদা, আনসাররা তাদের সম্পদ নিয়ে ব্যস্ত থাকতো, মুহাজিররা তাদের ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতো, আমি রসুলের সাথে লেগে থাকতাম। রসুল একদিন চাদরে কি দিলেন তাও জানি না, বললেন চাদর বুকের সাথে মিলাও, আমি মিলাইলাম। ফামা নাসিতু শাইআন বাদা, ওই দিনের পরে আমি আর কোনো কিছু ভুলি না। এর বুঝাইছিনি কেন বেশি? তাহলে আবু হুরায়রার দেশ বরকতি, খাদ্য বরকতি, তার আর তার মায়ের জীবনও বরকতি, শুধু তাই না তার মেধাটাও বরকতি মেধা। কারে নিয়ে সমালোচনা করেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলেমের প্রতি কেমন আগ্রহ, হাদিসের প্রতি।
চলেন নবীর মুখ থেকে শুনি। নবী খোদ সাক্ষী দিছে আবু হুরায়রার যে হাদিসের প্রতি কি পরিমাণ আগ্রহ। সহিহ বুখারীর 99 নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে প্রশ্ন করলেন, হাদিসটা শুনেন, মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছে জানতে চাই কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে সবচেয়ে কোন মানুষটা সৌভাগ্যবান হবে, আমি আপনার কাছে জানতে চাই। প্রশ্ন বুঝে আসছেনি? আবার বলছি, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন ব্যক্তিটা সবচেয়ে সৌভাগ্যবান হবে? নবীজি জবাবটা কি দিলেন আগে শোনেন। আবু হুরায়রা, লাকাদ জানানতু আল্লা ইয়াসআলানি আহাদুন আউয়ালু মিনকা, আবু হুরায়রা আমি জানতাম এই জাতীয় প্রশ্ন তোমার আগে অন্য কেউ করতে পারে না, আমি জানতাম আমার আবু হুরায়রার পক্ষেই এই জাতীয় প্রশ্ন করা সম্ভব। কয় কেন জানো? লিমা রাআইতু মিন হিরসিকা আলাল হাদিস, কারণ আবু হুরায়রা আমি দেখছি অন্যান্যদের চাইতে হাদিসের প্রতি তোমার আগ্রহ কি পরিমাণ বেশি। এটা কার বক্তব্য? নবীর। নবী বলতেছে আবু হুরায়রা এই প্রশ্ন যে তুমি করবা এটা আমি ধারণা করছি, কারণ এই জাতীয় প্রশ্ন তো আমার আবু হুরায়রাই করতে পারে। এবার নবীজি বললেন, আবু হুরায়রা আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মুখলিসান বিকলবিহি আও বিনাফসিহি, কোন ব্যক্তি যদি ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে সৌভাগ্য অর্জন করবে, সবচেয়ে সৌভাগ্যবান বান্দা হয়ে যাবে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের প্রতি আগ্রহ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে সাহাবীর দেশের মধ্যেও বরকত, যে সাহাবীর খাদ্যে বরকত, যে সাহাবীর জীবন তার মায়ের জীবনও বরকতি জীবন, যে সাহাবীর মেধাটাও বরকতি মেধা, যে সাহাবীর হাদিসের প্রতি আগ্রহের সাক্ষী খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, হাদিসের ক্ষেত্রে তাকে সমালোচনা করার অর্থ হলো নিঃসন্দেহে গোপনে কোনো ষড়যন্ত্র আছে না। কেন তাকে কোন ধরনের বক্তব্য তাকে কেন টার্গেট করা হবে, এটা আমি গতকালকের যখন ওই ভিডিও বক্তব্য দেখলাম আমি আপনাদের সামনে বলতেও পারছি না কি বাংলাটা বলছে তার সামনে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সাহাবীরা কার নির্বাচিত বান্দা? সাহাবীগণের প্রতি সন্তুষ্ট কে? সাহাবীগণ এই উম্মতের জন্য জানি কি নিরাপদ, সাহাবীগণ এই উম্মতের জন্য কল্যাণ, সাহাবীদের মর্যাদা হেফাজত করা রসুলের হুকুম, সাহাবীদেরকে গালি দেওয়া হারাম, সাহাবীদেরকে গালি দেওয়া রসুলের নিষেধ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী আবু হুরায়রার জীবন বরকতি, দেশ বরকতি, হায়াত বরকতি, খাদ্য বরকতি, মেধাটাও বরকতি, হাদিসের প্রতি তার আগ্রহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গুনাহ থেকে বাঁচার কি উপায়? গুনাহ থেকে বাঁচার উপায় মোবাইল কম চালাইবেন।
কি কম চালাইবেন? হ্যাঁ, এই যুগে ভিডিও টিডিও কম দেখবেন, গুনাহ থেকে একদম সহজে বাঁচ। এটা আর কি এই যুগের জন্য আর কি বলছি না, মোবাইল চালানো না যায় যেটা বলছি না, আপনি না চালায় দেখেন এক মাস, দেখবেন অটোমেটিক গুনাহ চলে যেতেছে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।